আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটা নিচু পানিযুক্ত জমিতে এসেছি। তো আমাদের সেই জমিতে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসগুলো রয়েছে। ভিউয়ার্স, আমরা এই ঘাসটি শীতের শেষে রোপণ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই জমিতে কিন্তু বছরে 2 মাস পানি জমে থাকে, হালকা চিকচিকানি। তো সেই জমিতে আমরা স্মার্ট নেপিয়ার ঘাস পরীক্ষা স্বরূপ চাষ করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের ঘাসগুলো এখনো বেঁচে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কেটে দেওয়ার পর মোথা মোথা নষ্ট হয়ে যাচ্ছে। তো বোঝা যাচ্ছে যে পানি থাকা অবস্থায় কেটে দেওয়া যাবে না। তো এটা হচ্ছে সেই স্মার্ট নেপিয়ার ঘাস, যেই ঘাসে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন। আপনারা জানেন পৃথিবীতে যত রকমের হাইব্রিড ঘাস রয়েছে তার সাথে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসে। বেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা হয় এই যে ঘাসগুলো। এই দেখেন শুধু দুপাশে পাতা। এই যে আমরা কিন্তু এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি একদম 100%। এই যে দেখুন, এই যে 100% কোয়ালিটি যুক্ত কাটিং। এই যে দেখুন, এই যে এখান থেকে কিন্তু আমরা কাটিং ডেলিভারি দিচ্ছি। এই যে দেখুন, এগুলো হবে সবচেয়ে ভালো মানের কাটিং। এই দেখেন চোখ এসে গেছে প্রায়। এই যার এগুলো অনেক মোটা মোটা, এই যে অনেক মোটা মোটা। সব সময় কিন্তু ভালো কাটিং পাওয়া যায় না ভিউয়ার্স। তো এই স্মার্ট নেপিয়ার এখন আমাদের কাছে যে কাটিং গুলো রয়েছে এগুলো হচ্ছে সবচাইতে ভালো মানের কাটিং হবে এখান থেকে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা হয়েছে, পানিতেও বেঁচে আছে ইনশাল্লাহ। তো যারা ঘাস চাষ করেন, যে সমস্ত জমিতে বছরে 2, 4, 10 দিন, 15 দিন, 20 দিন পানি জমে থাকে, দেখা যাচ্ছে ভয়ে জার্মান ঘাস লাগিয়ে দিচ্ছেন, তারা এই স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে পারেন। তবে এর কিছু নিয়ম কানুন আপনাকে ফলো করতে হবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। আমার এই পাশে কিন্তু এই যে দেখেন গাছ গাছালি, ছায়াযুক্ত জমি, এই যে দেখেন গাছ গাছালি। তো এই ছায়াযুক্ত জমিতেই কিন্তু আমরা এই ঘাসটি চাষ করেছি। আলহামদুলিল্লাহ কত সুন্দর ফলন হয়েছে।